চট্টগ্রামের নিম্ন আয়ের মানুষের জন্য ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছে বিদ্যানন্দ ফাউন্ডেশন। শারদীয় দুর্গাপূজাকে সামনে রেখে মাত্র 10 টাকায় 1000 টাকার বেশি বাজার করার সুযোগ পাচ্ছেন অসহায় মানুষজন। আজ সকাল 11টায় জামাল খান এক্সক্লুসিভ কনভেনশন হলে আয়োজিত এই বিশেষ আয়োজনে উদ্বোধন করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সবাই মিলে উৎসব, সবাই মিলে বাংলাদেশ, এই স্লোগানে দিনব্যাপী এই আয়োজনে শহরে বিভিন্ন এলাকার সহস্রাধিক মানুষ অংশ নেন। মাত্র 50 পয়সায় 1 কেজি চাল বা সুজি, 1 টাকায় শার্ট, 3 টাকায় লুঙ্গি, 4 টাকায় শাড়ি কিংবা 3 টাকায় 1 লিটার তেল সহ 26 প্রকারের নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী পাওয়া গেছে এই বাজারে। বিদ্যানন্দের পক্ষ থেকে ক্রেতাদের যাতায়াতের জন্য ছিল ফ্রি বাস সার্ভিস এবং শিশুদের জন্য ছিল মিষ্টিমুখ ও আনন্দ আয়োজন। এই বাজার পরিচালনায় স্বেচ্ছাসেবক হিসেবে দায়িত্ব পালন করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এশিয়ান ওমেন ইউনিভার্সিটি, বিভিন্ন কলেজ ও মাদ্রাসার প্রায় 50 জন শিক্ষার্থী। অনুষ্ঠানে মেয়র ডাক্তার শাহাদাত হোসেন বলেন, বিদ্যানন্দ এই উদ্যোগ ধর্মীয় সম্প্রীতির এক অনন্য উদাহরণ। এটি শুধু গরিব মানুষকে উৎসবে সম্পর্কিত করেনি, সমাজে দিয়েছে ইতিবাচক বার্তাও। বিদ্যানন্দের বোর্ড ডিরেক্টর জামাল উদ্দিন বলেন, আমরা ধর্ম জাত নির্বিশেষে সবার জন্য কাজ করতে চাই। আজকের বাজারে অধিকাংশ স্বেচ্ছাসেবক ছিলেন মুসলিম আর ক্রেতারা ছিলেন সনাতন ধর্মের। এভাবেই আমরা সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে চাই।
আমি মনে করি যে আমাদের যে ৮০ লক্ষ লোক এখানে বাস করছে, সবাই আমরা সৌহার্দ্যের বন্ধনে, সাম্যের বন্ধনে আমরা একসাথে কাজ করব। এবং আজকে এই যে বিদ্যানন্দ ফাউন্ডেশন যে উদাহরণ সৃষ্টি করেছে, আমি আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
বিদ্যানন্দ ফাউন্ডেশনের 10 টাকার হাট শুধু নিম্ন আয়ের মানুষকে উৎসবে সম্পর্কিত করেনি, বরং ধর্মীয় সম্প্রীতি এবং মানবিকতার এক দৃষ্টান্ত স্থাপন করেছে। রিদিতা চক্রবর্তী, একান্ত টিভি, চট্টগ্রাম।